আসসালামু আলাইকুম। army, navy এবং airforce এর তিনটি বাহিনীর কমিশন অফিসার পদের সার্কুলার চলছে রাইট now. কোন বাহিনীতে অ্যাপ্লিকেশন করবে এটা নিয়ে অনেকেই রয়েছে কিছুটা কনফিউশনে। যারা অলরেডি ডিসাইডেড যে না আমি এই বাহিনীতে অ্যাপ্লিকেশন করব তাদের কথা ভিন্ন, বাট যারা অনেকেই কনফিউশনে থাকো যে কোনটিতে করাটা বেটার হবে বা সামগ্রিক বিষয়গুলো বুঝতে যাদের অসুবিধা তাদের জন্যই আজকের এপিসোড। আর সাথে আছি আমি Kazi Mahbub Zaman Obin. BMA long course, BAFA course এবং নৌবাহিনীর অফিসার ক্যাডেটের কোর্সের সার্কুলার চলছে। navy এবং airforce এর যে কমিশন অফিসার সার্কুলার গুলো চলছে সেটিতে অ্যাপ্লিকেশন করার যে ডেডলাইন সেটি হচ্ছে আগামী 28 সেপ্টেম্বর পর্যন্ত। অন the other hand army তে যে সার্কুলারটি চলছে বিএমএ লং কোর্সের 94 বিএমএ লং কোর্সের, সেটিতে অ্যাপ্লিকেশন করা যাবে আগামী 19 অক্টোবর পর্যন্ত। সো এই অ্যাপ্লিকেশন করার জন্য যে কোয়ালিফিকেশন আমরা যদি সেটি একটু দেখি যে একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে navy এবং army তে এসএসসি এবং এইচএসসি যে কোনো একটিতে জিপিএ 5 থাকতে হবে এবং অন্যটিতে 4.5 থাকতে হবে। অন the other hand airforce এর 91st বাফা কোর্সের যে সার্কুলারটি চলছে সেটিতে অ্যাপ্লিকেশন করার জন্য এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে 4.50 থাকতে ইন্ডিভিজুয়ালি এসএসসি এবং এইচএসসি তে। এই কোয়ালিফিকেশনের মধ্যে আরেকটি তারতম্য হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সায়েন্স, আর্টস, কমার্স সকলেই করতে পারবে, বাট navy তে শুধুমাত্র সায়েন্সের ক্যান্ডিডেটরা করতে পারবে। অন the other hand airforce এ science, arts, commerce সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্ষেত্রে আরো কিছু ছোট কন্ডিশন রয়েছে। সেক্ষেত্রে airforce এ যে সকল ব্রাঞ্চের সায়েন্সের ব্রাঞ্চগুলো রয়েছে, সায়েন্সের ক্যান্ডিডেটরা যেসব ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করতে পারবে তাদের ফিজিক্স এবং ম্যাথ থাকতে হবে। সো আমরা যদি একটু দেখি যে কোয়ালিফিকেশনে কিছু তারতম্য থাকলেও মোটা দাগে খুব বেশি কিন্তু তারতম্য নেই অ্যাপ্লিকেশন করার জন্য। এটি হচ্ছে academic qualification. On the other hand physical যে কোয়ালিফিকেশন সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করার জন্য ছেলেদের জন্য হাইট 5 ফিট 4 ইঞ্চি, শুধু সেনাবাহিনী না navy এবং airforce ও একই 5 ফিট 4 ইঞ্চি হতে হবে অ্যাপ্লিকেশন করার জন্য ন্যূনতম। এবং মেয়েদের জন্য সেনাবাহিনীতে 5 ফিট 1 এবং navy এবং airforce এ 5 ফিট 2। তো এক্ষেত্রেও কিন্তু কন্ডিশনগুলো প্রায় সিমিলার। পরবর্তীতে যদি আমরা দেখি যে exam procedure almost similar. তিনটি ধাপে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথমে অনুষ্ঠিত হবে প্রিলিমিনারি এক্সাম, দেন হচ্ছে রিটেন, তারপর হচ্ছে issb। তিনটি বাহিনীর ক্ষেত্রেই শুধুমাত্র airforce এ প্রিলিমিনারি পরীক্ষার জায়গায় প্রথমে হয় রিটেন এক্সাম, তার পরবর্তীতে হয় প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সাম সম্পর্কে আমরা অনেকেই জানি যে প্রিলিমিনারি এক্সাম মূলত দুইটি সিস্টেমে হয়ে থাকে, একটি হচ্ছে মেডিকেল টেস্ট এবং তার পরবর্তীতে ভাইবা। সো এটি সেনা এবং নৌবাহিনীতে প্রথমে হয়ে থাকে, বাট airforce এ প্রথমে হয়ে থাকে রিটেন টেস্ট। এই রিটেন টেস্টের কথা যেহেতু বলছিলাম, সেক্ষেত্রে আমরা প্রিলিমিনারি পরবর্তী যদি রিটেনের কথা চিন্তা করি, army তে রিটেন টেস্ট হয়ে থাকে চারটি সাবজেক্টের উপরে: বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত। On the other hand navy এবং airforce এর দিকে যদি দেখি, navy এবং airforce এ পরীক্ষা হয়ে থাকে, navy তে হয়ে থাকে IQ, English, general knowledge. On the other hand airforce এর সায়েন্সের ব্রাঞ্চগুলোতে হয়ে থাকে আইকিউ, ইংলিশ, ফিজিক্স, ম্যাথ, এবং যে ব্রাঞ্চগুলোতে সবাই করতে পারে অ্যাডমিন ব্রাঞ্চে, সেখানে হয়ে থাকে IQ, English, general knowledge. Navy এবং airforce এর পরীক্ষা অনেকটাই কাছাকাছি এবং সেটি হয়ে থাকে ইংলিশ ভার্সন এবং এমসিকিউ আকারে। অন the other hand army র পরীক্ষাটি সম্পূর্ণ হয়ে থাকে রিটেন টেস্ট এবং এই তিন বাহিনীর রিটেন টেস্টের পরবর্তীতে হয়ে থাকে issb। issb পরীক্ষা তিনটি বাহিনীর জন্যই সিমিলার। সো আমরা যদি মোটা দাগে লক্ষ্য করি তাহলে তিন বাহিনীর একাডেমিক কোয়ালিফিকেশন বা পরীক্ষার প্রসিডিউরে খুব বেশি যে তারতম্য তা কিন্তু নয়, রিটেনে কিছু তারতম্য রয়েছে এবং বাদবাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো অলমোস্ট সিমিলার। সো আমি অবশ্যই রিকমেন্ড করব যারা ডিফেন্সে আসতে চাও তারা অবশ্যই তিন বাহিনীতে অ্যাপ্লিকেশন করবে। এটার অনেকগুলো সুবিধা রয়েছে। অনেকগুলো সুবিধার মধ্যে সেটি হচ্ছে যে তিন বাহিনীতে অ্যাপ্লিকেশন করলে অনেকেই রয়েছে যারা মনে প্রাণে চাও যে না আমি ডিফেন্সে যাব, তাদের জন্য চান্স পাওয়ার পসিবিলিটি অনেক সময় বেশি থাকে। আমরা আমাদের এক্সপিরিয়েন্সে অনেকেই দেখেছি যে অনেকেই একটা বাহিনী নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু আনফরচুনেটলি সে কোনো না কোনো একটা স্টেজে বাদ পড়ে যায়, তখন কিন্তু ওই সেশনে তার অন্য কোনো সার্কুলারে অ্যাপ্লিকেশন করার সময়টা থাকে না, পরবর্তী সেশনের জন্য অপেক্ষা করতে হয়। বা যারা একাধিক বাহিনীতে অ্যাপ্লিকেশন করে রাখে তাদের ক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে যে issb তে যাওয়ার যে পসিবিলিটি সেটা বেশি থাকে। অনেক সময় দেখা যায় অনেকে প্রিলিমিনারি বা রিটেন পরীক্ষায় স্কিপ করে যেতে পারে অথবা বাদ পড়ে যেতে পারে যে কোনো কারণে আনফরচুনেটলি, বাট সেটা যদি সে অন্য বাহিনীতে অ্যাপ্লিকেশন করে রাখে তাহলে কিন্তু তার issb তে যাওয়ার যে পসিবিলিটি সেটা কিন্তু অনেক বেশি থাকে। আমার যে পার্সোনাল অপিনিয়ন সেটা আমি অবশ্যই বলবো যে তিন বাহিনীর অ্যাপ্লিকেশনের যে রিকোয়ারমেন্ট, এক্সাম এবং অন্যান্য দিকগুলো প্রায় অলমোস্ট সিমিলার। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো অবশ্যই যে বর্তমানে যে সার্কুলারটি চলছে army 94 BMA long course, air force 91st BAFA এবং navy 2025 বি ব্যাচের সার্কুলার, এই সার্কুলারগুলো তোমরা অবশ্যই দ্রুততম সময়ে অ্যাপ্লিকেশন করে নেবে এবং তার পাশাপাশি তোমরা জোরদারভাবে প্রিপারেশন নেওয়া শুরু করবে। প্রিপারেশন জন্য আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচ রয়েছে, তোমরা যারা রাইট now আসতে পারবে তারা আমাদের সরাসরি ব্যাচ জয়েন করতে পারো। আমাদের নিজস্ব আবাসিক ব্যবস্থা রয়েছে, এখানে থেকেই তোমাদের কোর্সগুলো সম্পন্ন করতে পারবে। আর যারা রাইট now আসতে না পারবে তারা অবশ্যই যেটা করতে পারো আমাদের অনলাইন ব্যাচগুলোতে জয়েন করতে পারো। শীঘ্রই আমাদের বেশ কয়েকটি অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, আর তার পাশাপাশি আমাদের ফাইটার্স বইগুলো সংগ্রহ করতে পারো। তো আজকের এপিসোড এই পর্যন্তই। পরবর্তী আরো কি জিজ্ঞাসা রয়েছে সেগুলো আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আমি আমার যে এক্সপিরিয়েন্স সেটি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকের এপিসোডটি এই পর্যন্ত। Thank you so much. আসসালামু আলাইকুম।